প্রিয় উপস্থিতি চাচা এবং ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে যে গানটি উপস্থাপন করতে যাচ্ছি সেই গানটি আমার নিজের লেখা। গানটি হচ্ছে পেঁয়াজের গান। কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে কান্দে বাঙালির প্রাণ, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম। কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে কান্দে বাঙালির প্রাণ, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম। কষ্টের জ্বালায় কৃষক মরে পেঁয়াজের দাম না পেলে, মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাই মাঠে, তারা ফসল ফলাই মাঠে। কষ্টের জ্বালায় কৃষক মরে পেঁয়াজের দাম না পেলে, মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাই মাঠে, তারা ফসল ফলাই মাঠে। হাজার টাকা খরচ করে, হাজার টাকা খরচ করে, হাজার টাকা খরচ করে বেচে তারা অল্প দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম। কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে কান্দে বাঙালির প্রাণ, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম। সার বিষের দাম শুনলে কৃষকের ধরে মাথা, কিভাবে করবে চাষ মাঠে গিয়ে তারা। সার বিষের দাম শুনলে কৃষকের ধরে মাথা, কিভাবে করবে চাষ মাঠে গিয়ে তারা। সোনার ফসল ঘরে তুলে, সোনার ফসল ঘরে তুলে, সোনার ফসল ঘরে তুলে বেচে তারা অল্প দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম। কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে কান্দে বাঙালির প্রাণ, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম। কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে, কৃষকের কষ্ট দেখে কান্দে বাঙালির প্রাণ, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম, তবু কেন দেয় না সরকার আমাদের পেঁয়াজের দাম।
হয়েছে হয়েছে।